টাকার নোটে মন্দির কেন এই প্রশ্ন অনেকের মন্দির থাকলে সমস্যা কি অনেকে এ কথাও বলছেন বিশ টাকার নোটে দিনাজপুরের কান্তজু মন্দির থাকা নিয়ে দুইটি পক্ষ দেখা যাচ্ছে তারা তাদের মতো যুক্তি দিচ্ছেন কাদের যুক্তি কেমন সবকিছু জেনে নেন যারা মন্দির রাখার বিপক্ষে তাদের প্রথম যুক্তি হল বাংলাদেশে হিন্দুদের সংখ্যা মাত্র সাত শতাংশ তাহলে মন্দিরের ছবি কেন আসলে বাংলাদেশের সংবিধানে বড় ধর্ম বা ছোট ধর্ম বলে কিছু নেই মানের সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের জন্য আলাদা নিয়ম নেই দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর ড ইউনুস ঠাকেশ্বরী মন্দিরে গিয়ে বলেছিলেন এদেশের প্রতিটি মানুষ ধর্মের ঊর্ধ্বে একজন মানুষ হিসেবে নিজেদের সমতা এবং অধিকার পাবে তাই সংখ্যালঘু বলে নিজেদের আলাদা করার কোনো প্রয়োজন বাংলাদেশে নেই দেশ আমাদের সবার মন্দির রাখার বিপক্ষে দ্বিতীয় যুক্তি হল অনেকে পকেটে টাকা নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় মসজিদ ও মন্দির ব্যাপারটা তখন পরস্পরের সঙ্গে সংঘর্ষিক হয়ে যায় অথচ দু সাল থেকে ধাপে ধাপে অনেকগুলো ব্যাংক নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যোগ করা হয়েছে মানুষ বা কোনো প্রতিকৃতির ছবি সঙ্গে থাকে থাকলে নামাজ হয় না কিন্তু তখন কোনো জোরালো অভিযোগ আসেনি তাছাড়া নোট থাকে পকেট বা মানিব্যাগের ভেতর শার্ট পাঞ্জাবির গায়ে সাঁটানো থাকে না তাই এতে সমস্যা হওয়ার কথা না বলে অনেক ইসলামিক স্কলার মত দিয়ে থাকেন এছাড়া বহু মুসল্লি মোবাইল ফোন নিয়ে মসজিদে প্রবেশ করেন মোবাইলের ভেতর অনেক কিছু থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না অনেকে সোশ্যাল মিডিয়ায় মজা করে বলছেন আপনার মোবাইলের ব্রাউজার হিস্ট্রিতে যা থাকে সেটা পকেটে নিয়ে যদি নামাজ হয় তাহলে টাকার উপরের মন্দিরের ছবিতে আপনার ইবাদতের কোনো ক্ষতি হবে না যারা ব্যাংক নোটে মন্দির রাখার বিপক্ষে তারা যুক্তি দিচ্ছেন কান্তজিউ শব্দটি এসেছে কান্ত যোগ জিও থেকে কান্ত মানে কৃষ্ণ আর জিও মানে বেঁচে থাকা অর্থাৎ কান্ত মানে কৃষ্ণ চিরজীবী হও এই ব্যাখ্যাটা পুরোপুরি সঠিক নয় কান্ত মানে শ্রীকৃষ্ণ হলেও জিও বলতে সম্মানসূচক কিছু বোঝানো হয় এই যেমন গোবিন্দ মন্দির মানে ভগবান গোবিন্দের মন্দির রাধা জিউ মন্দির মানে দেবী রাধার মন্দির প্রত্যেক মন্দিরের নামের আলাদা আলাদা অর্থ আছে এসবের ব্যাখ্যা ভুলভাবে করে বিদ্বেষ ছড়ানো যায় এই যেমন ঢাকেশ্বরী মন্দির অর্থ ঢাকার ঈশ্বরী টাকার নোটে যদি ঢাকেশ্বরী মন্দিরের ছবি থাকত তাহলে অনেকে হয়তো এর ভুল ভাল ব্যাখ্যা নিয়ে হাজির হতো কান্তজি মন্দির শুধু দিনাজপুর না এটা গোটা বাংলার অনন্য নিদর্শন আগে টাকার নোটে বাগেরহাটের গম্বুজ মসজিদের ছবি ছিল করছেন মসজিদ সরিয়ে আনা হয়েছে অথচ এমন কথা সরকারের তরফ থেকে বলা হয়নি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসানেশ মনসুর বলেছেন টাকায় ঐতিহাসিকভাবে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো থাকবে সেটা মসজিদই হোক মন্দিরই হোক বা অন্য কিছু সেখানে আমরা কোন পার্থক্য করছি না তবে একথা সত্য যে যেসব দেশের টাকায় ধর্মীয় স্থাপনার ছবি আছে সেসব দেশের প্রধান ধর্মের স্থাপনার ছবি আছে এই যেমন নেপাল নেপালের প্রধান ধর্ম হিন্দু এরপর বৌদ্ধ নেপালের টাকা আছে হিন্দু ও বৌদ্ধ মন্দিরের ছবি যেমন পশুপতিনাথ মন্দির ফেরা যাক বাংলাদেশে এই কারখানায় বাংলাদেশের সমস্ত টাকা ছাপানো হয় পুলিশের প্রায় আশি জন সদস্য গাজীপুরে অবস্থিত এই কারখানার বাইরের নিরাপত্তা নিশ্চিত করে থাকে কারখানার প্রত্যেক কর্মীকে কঠোর নিয়মের মধ্য দিয়ে যেতে হয় দেহ তল্লাশি থেকে শুরু করে প্রচুর কড়াকড়ি রয়েছে অধিকাংশ কর্মচারী কর্মকর্তাকে পুরো দিনটি পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকতে হয় কারণ টাকা উৎপাদন এলাকায় মোবাইল ফোন নেওয়া নিষিদ্ধ টাকা ছাপানোর এই প্রতিষ্ঠানের নাম টাকশাল টাকশালের প্রায় এক হাজার কর্মচারীর পরিশ্রমে কচকচে নতুন টাকা তৈরি হয় টাকা নিয়ে বাংলাদেশে বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে টাকার সৌন্দর্য নয় টাকার মান বাড়লেই সেটা মঙ্গলজনক হবে